গাছ বাঁচান গাছ লাগান এই বার্তা দিয়ে মহা সমারোহের সাথে উদ্বোধন করা হয় প্রকৃতি মেলা দু হাজার ছাব্বিশ। এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ হলো এই প্রকৃতি মেলা। বহরমপুর প্রকৃতি প্রেমী সংঘ ওয়াই এম এ ময়দানে এই মেলাটির আয়োজন করেছেন। সাতই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এই মেলার প্রতিযোগী হিসাবে শহর তথা জেলার বিভিন্ন পুষ্পপ্রেমী ও প্রতিযোগীরা তাদের রকমারি মরশুমি ও স্থায়ী ফুল, ফল ও বিভিন্ন বাহারি গাছ নিয়ে প্রতিনিধিত্ব করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Baharampur শহরের ওয়াইএমএ ময়দানে সবুজের পসরা নিয়ে হাজির পুষ্প প্রদর্শনী মেলা দু হাজার ছাব্বিশ। এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল এই মেলা। বুধবার মহা সমারোহের সাথে উদ্বোধন করা হয় প্রকৃতি মেলা দু হাজার ছাব্বিশের। বহরমপুর প্রকৃতিপ্রেমী সংঘ এই মেলাটির আয়োজন করেছেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সহ বিশিষ্টজনেরা। সাতই জানুয়ারি থেকে শুরু করে এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এই মেলার প্রতিযোগী হিসেবে শহর তথা জেলার বিভিন্ন পুষ্পপ্রেমী ও প্রতিযোগীরা তাদের রকমারি মৌসুমি ও স্থায়ী ফুল, ফল ও বিভিন্ন বাহারি গাছ নিয়ে প্রতিনিধিত্ব করেছেন।
খুব অসাধারণ, অসাধারণ, একদম পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা খুব ছোটোবেলা থেকে এইরকম মেলাগুলো হতো, আগে গ্র্যান্ড হলে হতো, সেটা বিভিন্ন কারণে বহু বছর বন্ধ ছিল, তারপর গত বছর থেকে শুরু হয়েছে। এবছর তো মানে দারুণ ফুল এসছে। এখানে সবচেয়ে ভালো যেটা রয়েছে, চন্দ্রমল্লিকার প্রচুর ভ্যারাইটি এসছে, কিছু ইনডোরের ভালো ভালো গাছও এসছে। এবং আমাদের কাছে আপনি বোগেনভেলিয়া দেখার মতো বোগেনভেলিয়া আছে, গোলাপ তো রয়েছে, এটা তো বলার কিছুই নেই। আর আরও অনেক রকমের গাছ এসেছে, বিভিন্ন রকম শাকসবজি এসেছে, এসে দেখে আপনারা সবাই এনজয় করতে পারবেন। শুরু হলো, কালকের ভিড়টা একটু হালকা ছিল এবং আজকে সকাল থেকে এসে দেখছি এখানে পুরো একদম ভিড় ছেয়ে গিয়েছে, লোকজন প্রচুর আসছে। ভ্যারাইটির মধ্যে এবছরে আমরা স্পেশাল যেটা নিয়ে এসেছি, এবছরে যেহেতু প্রচুর শীত পড়েছে, বহরমপুরে টিউলিপ ফোটার কিন্তু খুব ভালো চান্সেস আছে। আমরা টিউলিপ নিয়ে এসেছি যেটা খুব অ্যাভেলেবেল নয় আমাদের এখানে। আর একটা রয়েছে লেটুস, লেটুসের এবার দুটো ভ্যারাইটি নিয়ে এসেছি আমরা, গ্রিন ভ্যারাইটিটা নিয়ে এসেছি, রেড ভ্যারাইটিটা নিয়ে এসেছি। কালো টমেটো পেয়ে যাবেন। এছাড়া শীতের তো অনেক রকমের ফুল রয়েছে, পিটুনিয়া, অ্যালিসাম, অনেক রকমের ফুল এসছে। এগুলো দেখে এবং আপনারা ইনডোরের প্রচুর গাছ পেয়ে যাবেন, এগুলোও আপনারা দেখে নিয়ে নিতে পারেন। কিছু রেডি পটের গাছ রয়েছে, কিছু রেডি টু গ্রো অবস্থায় রয়েছে, সে সবগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন এখানে। এখানে বেশ কয়েকটা স্টল এসছে, তার মধ্যে আমাদের স্টলে আপনারা টিউলিপটা পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে বিভিন্ন জৈব সারের স্টলও। এদিনের প্রকৃতি মেলার মূল উদ্দেশ্যই হলো প্রকৃতি রক্ষা। গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে। এদিনের এই পুষ্প মেলার এটাই একমাত্র লক্ষ্য বলে জানান প্রকৃতি সংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাসিউল ইসলাম।
এটা দ্বিতীয় বর্ষ চলছে আমাদের। গত বছর থেকে আমরা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি বিগত কুড়ি বছর আগে এটা হতো, কিন্তু ওই গ্র্যান্ড হলে ছোট করে হতো। সেটা কুড়ি বছর থেকে বন্ধ ছিল। সেটা আমরা গত বছর থেকে স্টার্ট করেছি এই ওয়াইএমের ময়দানে। এবার গত বছর আমরা সাকসেসফুলি করতে পেরেছিলাম, এবার আমরা শুরু করেছি। ও খুব সুন্দর সকলে প্রতিযোগী এখানে এসছে বিভিন্ন রকম ফুলের বাহার নিয়ে, বিভিন্ন মরশুমি ফুল, ফল, সবজি এবং দারুণ দারুণ গাছ নিয়ে এখানে তারা হাজির হয়েছে। তার দ্বিতীয় দিন চলছে। কালকে আমরা উদ্বোধন করেছি। কালকে এডিএম ডেভেলপমেন্ট আমাদের উদ্বোধন করে গেছেন এবং উনি খুবই নাম করেছেন, খুব ভালো অনেকক্ষণ কাটিয়ে গেলেন এখানে, প্রায় এক ঘন্টা খানিক কাটিয়ে গেছেন। এখানে প্রায় পঞ্চাশের ওপর প্রতিযোগী আছে, পঞ্চাশ জনের ওপর প্রতিযোগী এখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমাদের এখানে প্রাইজ আছে, বিভিন্ন গ্রুপ আছে, আমাদের প্রায় ছিয়াত্তর সাতাত্তরটা গ্রুপ আছে। সেই গ্রুপের প্রত্যেক গ্রুপের ফার্স্ট সেকেন্ড থার্ডকে প্রাইজ করা দেওয়া হয়। এছাড়া গ্রুপ আছে পাঁচটা, পাঁচটা গ্রুপের চ্যাম্পিয়ন করা হয় এবং সমস্ত গ্রুপ মিলিয়ে পয়েন্ট যোগ করে যারা যে সবচেয়ে হাইয়েস্ট হয় তারা আবার চ্যাম্পিয়ন, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। সেক্ষেত্রে পনেরো হাজার, দশ হাজার এবং পাঁচ হাজার টাকা পুরস্কার মানিও আছে। হ্যাঁ, ভালো লাগছে, তবে আরও ভালো লাগবে, আরও মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা প্রকৃতি নিয়ে কাজ করে থাকি অ্যাকচুয়ালি। প্রকৃতিকে আমাদেরকে ভালোবাসতে হবে সকলকে, এবং এই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই মেলা তৈরি করা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.